আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন। আশা করি প্রত্যেকেই চমৎকার ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে চমৎকার ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওয়ান্ডারফুল একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে। আমার হাতে একটা প্রোডাক্ট দেখতেছেন, কর্ডিফাইন জুস। স্পেশালি আমরা যারা মালয়েশিয়াতে আছি, যারা মালয়েশিয়াতে ডিএক্সএন বিজনেসটা করতেছি, তাদের জন্য একটি মেগা অফার। আমরা যদি এই কর্ডিফাইন জুসটা ক্রয় করি, আমরা পনেরোটা প্যাকেট পাবো এর মধ্যে। আর পনেরোটা প্যাকেটের প্রাইস হচ্ছে আপনার তিনশো বাষট্টি রিঙ্গিত টেন সেন্ট। আর তার সাথে আমরা পাচ্ছি দুইশো ছেচল্লিশ পিবি, তার মানে টু ফোরটি সিক্স পিবি।
চল্লিশ।
তার মানে তিনশো বাষট্টি টাকা দিয়ে, তিনশো বাষট্টি রিঙ্গিত দিয়ে কিন্তু আমরা দুইশো ছেচল্লিশ পিবি আমরা পাচ্ছি। সো এটা কিন্তু আমাদের জন্য একটি মেগা অফার। আর কর্ডিফাইন জুস সম্পর্কে আমরা অনেকে অবগত আছি। এর মধ্যে রয়েছে স্পেশালি পাইনাপেল এবং স্পেশালি কর্ডিসেপ। সো কর্ডিসেপস কিন্তু আমাদের হার্ট, কিডনি এবং তার সাথে যাদের ব্যাকবোন এবং আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিস, তারপরে এছাড়া আরও বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কিন্তু কাজ করে থাকে। It's a wonderful এবং হাই কোয়ালিটি এক্সপেন্সিভ একটি প্রোডাক্ট। সো আপনারা যারা ডিএক্সএনের সাথে আছেন বা ডিএক্সএন ছাড়াও যারা আছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনার কর্ডিফাইন বিশেষ করে যে জুসটা আছে এবং কর্ডিফাইনের যে সিরিজটা আছে আপনারা ইউজ করবেন, তাতে আপনাদের শরীরের ইমিউনিটি সিস্টেমটা আরও ভালো থাকবে। আর যারা আমরা কোয়ালিফাই নিয়ে সবচেয়ে বেশি সমস্যায়, বিশেষ করে আমরা যারা স্টার এজেন্ট, তারপর হচ্ছে স্টার রুবি, স্টার ডায়মন্ড আমরা আছি, আমরা কোয়ালিফাই হতে পারি না, আমরা তাদের জন্য কিন্তু এটা একটা মেগা প্রোডাক্ট। এটা দিয়ে কিন্তু আপনি আপনার থ্রি হান্ড্রেড পিবি মেনটেন করতে পারেন। আপনি এই একটা প্যাকেট আর তার সাথে হচ্ছে আপনি যদি স্পিরুলিনা একটা নেন, তাহলেই কিন্তু হয়ে গেছে, হয়ে যাচ্ছে আপনার আপনার হয়তো বা সাড়ে চারশো টাকার মধ্যে আপনি three hundred P V complete. So that is very wonderful. So আমি রিকোয়েস্ট করবো, আপনি প্রোডাক্টটা লুফে নেবেন, প্রোডাক্টটা সবাই ইউজ করবেন, আপনি সুস্থ থাকুন, তার সাথে সাথে একটা ইনকামের রাস্তা তৈরি করুন। Wish best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।